আসসালামু আলাইকুম। দেওদীঘি সেন্টার, এটি সাতকানিয়া ডলু ব্রীজের পশ্চিমে বিশাল এলাকা জুড়ে গঠিত দেওদীঘি বাজার। যাতায়াত ব্যবস্থা উন্নত হওয়ায় চারপাশের মানুষের পছন্দের হাট বাজারে পরিণত হয়েছে এই দেওদীঘি বাজারটি। দেওদীঘি এরিয়া স্কুল, হাই স্কুল, দুটি ইউনিয়ন পরিষদ, ভূমি অফিস, ঐতিহাসিক খাসমহল কেন্দ্রীয় শাহে জামা মসজিদ, ন্যায্য মূল্যের ঔষধের দোকান, সবচেয়ে সুপ্রসিদ্ধ মমতাজ মেডিকেল সহ শতাধিক দোকান নিয়ে গঠিত এই বাজারটি। দর্শক, আজকে কথা বলবো দেওদীঘির মমতাজ মেডিকেল সম্পর্কে। মমতাজ মেডিকেলের স্বত্বাধিকারী আবুল কাশেম সওদাগর দীর্ঘ এক যুগ ধরে সততার সহিত ব্যবসা করে আসছিল দেওদীঘি বাজারে।
আমি দেওদিঘিতে আজকে দীর্ঘ এগারো থেকে বারো বছর হচ্ছে এবং এই সময়ের মধ্যে আমি বিভিন্ন মানুষকে সেবা দিয়ে যাচ্ছি। আমাদের দেওদিঘিতে অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে। আগে এত দোকানপাট ছিল না দেওদিঘিতে, এখন আল্লাহর রহমতে অনেক দোকান হয়েছে, অনেক মেডিসিনের দোকান হয়েছে। দেওদিঘি একটা শহরমুখী হিসেবে গ্রহণ করে নিয়েছে তারা। মানে দেওদিঘি এখন চতুর্মুখী, চতুর্মুখী জনসাধারণের জন্য দেওদিঘি এলাকাটা হচ্ছে বেস্ট একটা স্থান।
জনাব আবুল কাশেম সততা দক্ষতার সহিত পাইকারি মূল্যে ঔষধ বিক্রি করে পশ্চিম সাতকানিয়া দেওদীঘিবাসীর ভালোবাসা অর্জন করতে সক্ষম হয়েছে।
অন্য সাতকানিয়া তুয়ারে আরো সুবিধা বেশি, আরো হ্যাঁ, সাতকানিয়া তুয়ারে আরো সুবিধা।
সাতকানিয়া আলহামদুলিল্লাহ। তো মানুষ তো হলে তো দূর দূরান্ত থেকে
আর আর তো সাতকানিয়া কিনি তুইও কিনি আর নদেন নিয়ে।
হ্যাঁ,
আয় হাজার টাকার ওষুধ কিনি, এগারোশো টাকার সাতকানিয়া তিনি চারশো টাকার এতি কিনি আটশো টাকার।
জনাব আবুল কাশেম নিউ চট্টগ্রাম টিভিকে জানান, দেওদীঘিবাসী এখন অভিজ্ঞ ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নিতে অভ্যস্ত। তাই আমরা জনমানুষের কথা চিন্তা করে সাপ্তাহিক অভিজ্ঞ এমবিবিএস ডক্টর এনে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি।
এক সময় মানুষ সেবা পেত না, আমরা যখন ডাক্তারকে নিয়ে আসলাম আল্লাহর রহমতে আমাদের কাছে প্রতি সোমবার দেওদিঘি বাজারে মমতাজ মেডিকেল হলে ডাক্তার এটিএম মঞ্জুর মোর্শেদ বসে। আল্লাহর রহমতে আগে ছিল বিশ পঁচিশ জন রোগী, এখন দিন দিন চল্লিশ পঞ্চাশ জন পর্যন্ত নিয়মিত রোগী হচ্ছে। আর এটা আল্লাহর অশেষ রহমত আর কি।
প্রতি সোমবার
প্রতি সোমবার দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত ডাক্তার এটিএম মঞ্জুর মোর্শেদ নিয়মিত চেম্বার করে, নিয়মিত চেম্বার করে।
দর্শক, এদিকে সাপ্তাহিক ডাক্তার দেখানোর জন্য রোগীরা ভিড় জমায় এবং রোগী ও তাদের স্বজনরা মমতাজ মেডিকেলের ব্যবস্থাপনা দেখে সন্তোষ প্রকাশ করছে।
এটা কিন্তু না ভালো আছেন না? অসুস্থ?
ডাক্তার দেখাইেন না?
আল্লাহর রহমতে প্রচুর রোগী হচ্ছে ওনার এখন দেওদীঘিতে।
আর আর হাতে বেশি ডাক্তার টাক্তার আছে, আর আল্লাহ বেশি আর আল্লাহ সেরমিক বেগিনে বাড়া সাতকানিয়া যখন গাড়ি ভাড়া একে দিকে বহুত সমস্যা। ইনশাল্লাহ আর আল্লাহ ভালো হয়ে ডাক্তারও ভালো, রুগী টুগী ইনশাল্লাহ ভালো হয়। সাতকানিয়া যখন নহলে আর দু হাজার শহর তাই ইনশাল্লাহ বেগিনে তো আর আল্লাহ ভালো হইবে, টাকা পয়সা কম।
সাতকানিয়া হাসপাতালত আগে হাসান মুরাদ আছিল, এরপরে যা মঞ্জুর মোর্শেদ, এর থেকে ভালো চিকিৎসা হয় আমরা। আর ওষুধের রেটও একটু ভালো, মানে সবার থেকে ভালো পাওয়া যায়। আচার ব্যবহার মানে ওই যে ডাক্তার আর আর কাসাম ওষুধের ফার্মেসি এরও কথাবার্তা মানে আমাদের অনেক ভালো লাগে।
আমার মমতাজ মেডিকেলে রোগীরা এসে অসন্তুষ্ট হচ্ছে না, কারণ তারা আমরা যখন দামের ক্ষেত্রে হিসাব করি তখন তারা রোগীরা এখন অনেক সচেতন, আগের মতো না। তখন একটা কম্পেয়ার করে যে দামটা কিরকম হবে, এই মমতাজ মেডিকেল থেকে যদি মেডিসিনটা নিই তাহলে আমরা দাম কি ঠকতেছি না দাম কি বেশি নিচ্ছে, এরকম একটা মনের মধ্যে একটা সংশয় তাদের প্রশ্নে জেগে আসে। সেক্ষেত্রে আমি রোগীদেরকে বলবো আপনারা একটু যাচাই করে দেখবেন দামের ক্ষেত্রে অন্য অন্য দোকানে সাতকানিয়া মুখে এখন আর হচ্ছে না রোগী। আল্লাহর রহমতে আমাদের এখানে প্রচুর পরিমাণে মেডিসিন স্টক রয়েছে। বিভিন্ন কোম্পানির সাথে আমাদের কোম্পানির সাথে সরাসরি ওষুধ নিয়ে আসি, যেহেতু আমরা কোম্পানি থেকে ওষুধগুলো নিয়ে আসি সেখানে আর ভেজাল ডুপ্লিকেট ওষুধের হওয়ার সম্ভাবনা খুবই কম, বুঝছেন? কারণ মেডিসিন যেহেতু আমরা সরাসরি ওষুধ কোম্পানি থেকে নিই, এই মমতাজ মেডিকেল হলে প্রচুর পরিমাণে মেডিসিন স্টক রয়েছে বিধায় তারা আমার কাছে আসে এবং আমাদেরকে ন্যায্য মূল্য ওষুধ আমাদেরকে প্রদান করে। যেহেতু আমাদের অনেক সুবিধা আল্লাহর রহমতে এই ওদের কাছ থেকে আদায় করে আপনাদেরকে পাবলিককে আমরা যত কম দামে দিতে পারি সেটা আমি চেষ্টা করি। সেই জন্য অপোজিটে পূর্ব মুখোমুখি মমতাজ মেডিকেল হল। আর আমার আর আমার আমার চেম্বার হচ্ছে, এই চেম্বারটা হচ্ছে এই হক মার্কেট একদম ভিতরে, একদম ভিতরে নিরিবিলি পরিবেশে, কোনো কোনো বিশৃঙ্খলা নাই, কোনো টাকার ব্যবস্থা আছে এখানে, সুস্থ রহমত আল্লাহ রহমতে একটা সুন্দর একটা পরিবেশ, রোগী বসার স্থান। বাইরে আমরা ইলেকট্রিক ফ্যান ফ্যান দিয়েছি যেহেতু রোগীরা বসতে অসুবিধা না হয়। পরিশেষে আমি একটা কথা বলবো, রোগীদের ক্ষেত্রে আপনারা আমার দোকানে আসবেন এবং কম দামে ওষুধ গ্রহণ করবেন। যদি আপনার কোনো মতামত অভিযোগ থাকে আমাকে সরাসরি আমাকে বলবেন, এবং যতটুকু কম রেটে আমরা দিতে পারি তত সাতকানিয়া থেকে সর্বনিম্ন রেটে আমরা যত যতটুকু দিতে পারি ততটুকু দেবো ইনশাল্লাহ। এবং গরিবদের জন্য কোনো যদি ও টাকার অসুবিধা হয় সেটা পার্সোনালি ভাবে আমাকে বলতে বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আমি বিনামূল্যে দেওয়ার বিনামূল্যে দেওয়ার একটা মানে আগ্রহ প্রকাশ করি আর কি ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।